অনেক নিঃসন্তান দম্পতি যখন আমার কাছে চিকিৎসা নিতে আসেন, তখন অনেক পেশেন্টকে কিন্তু আমাকে দু ধরনের পদ্ধতির অপশন দিতে হয়। যেমন একটা পদ্ধতি হলো IUI, আরেকটা হলো IVF। যখন কোনো দম্পতিকে আমি দুই ধরনের অপশন আমি দিচ্ছি যে কে কোনটা বেছে নেবেন, সেটা নিয়ে কিন্তু ওনারা অনেক সময় কনফিউজড হয়ে যান। তাহলে IUI পদ্ধতিটা কি? সেটা হচ্ছে একটা ভেরি সিম্পল একটা পদ্ধতি, যেখানে আমরা কি করি, হাজবেন্ডের শুক্রাণুটা নিয়ে আমরা প্রসেস করে ভালো শুক্রাণুটা ওয়াইফের জরায়ুতে দিয়ে আসি, that is IUI. তা IUI কারদের জন্য উপযুক্ত? যেসব দম্পতিরা অনেকদিন যাবৎ চেষ্টা করছেন কিন্তু ওনার সব রিপোর্ট ভালো আছে, তো বাচ্চা ধারণ করতে বাচ্চা নিয়ে হচ্ছে না, যেটাকে আমরা বলি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, তাদের জন্য কিন্তু IUIটা একটা ভালো পদ্ধতি। আর অনেক দম্পতি দেখা যাচ্ছে যে হাজবেন্ডের শুক্রাণু রিপোর্টটা খুব বেশি ভালো নেই, বিশেষ করে ওনার শুক্রাণু গতিটা একটু কম আছে, তারাও কিন্তু IUI চলে যেতে পারে। আবার অনেক দম্পতির মধ্যে দেখা যাচ্ছে মহিলা পিসিওএসে ভুগছেন, মেডিসিন নিয়েছেন, লাইফস্টাইল চেঞ্জ করেছেন, তো প্রেগনেন্সি আসছে না, তারাও কিন্তু IUI পদ্ধতিটা বেছে নিতে পারেন। এবং কারা কারা IVF পদ্ধতি বেছে নেবেন? IVFটা হচ্ছে যে আমরা এখানে ওয়াইফের কাছ থেকে ডিম সংগ্রহ করি, হাজবেন্ডের কাছ থেকে শুক্রাণু সংগ্রহ করি, তারপর সেটা ল্যাবে ভ্রূণ তৈরি করে ওয়াইফের জরায়ুতে প্রতিস্থাপন করছি, সেটা হচ্ছে IVF। তা IVFটা হচ্ছে IUI এর চেয়ে আরেকটু উন্নত মানের, আরেকটু অ্যাডভান্স প্রসিডিওর। তা IVF যেসব মহিলাদের বয়স 35-এর বেশি, ডিমের রিজার্ভ কম, তারা কিন্তু IUI এর চেয়ে IVF এ যাওয়াটা ওনাদের জন্য বেটার। আবার অনেক মহিলাদের দেখা যাচ্ছে যে ডিম্বনালী বন্ধ আছে অথবা ডিম্বনালী দুটো কেটে ফেলে দিতে হয়েছে কোনো একটা একটোপিক প্রেগনেন্সির কারণে, তারা কিন্তু সরাসরি IVF এ যাওয়াটাই বেটার অপশন। অথবা কোনো পুরুষে দেখতে পাচ্ছি আমরা শুক্রাণুর নাম্বারটা অনেক কম, দেখা যাচ্ছে যে 5 মিলিয়নের কম, অনেকের 1 মিলিয়নের কম, অথবা কোনো হাজবেন্ডের বীজের শুক্রাণুই নাই, তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি IVF এ যাওয়াটাই বেটার। আবার অনেক দম্পতির মধ্যে মহিলাদের দেখা যাচ্ছে যে ওনারা এন্ডোমেট্রিওসিস নামক এক ধরনের ডিজিজে ভুগছেন, যার কারণে ওনার ডিমের রিজার্ভ একদমই কম, তারাও কিন্তু সরাসরি IVF এ চলে যাওয়াটা বেটার অপশন। অথবা কোনো একটা দম্পতি অলরেডি 2 থেকে 3 বার IUI করেছেন, এখনো ওনারা সফল হতে পারেননি, তারাও কিন্তু সরাসরি IVF এ যাওয়াটাই বেটার।